কি দেখো, লা শাতেলিয়ারের নীতিতে বলা হয়েছে যে কোনো রাসায়নিক বিক্রিয়া সাম্য অবস্থায় থাকাকালে যদি বিক্রিয়ার নিয়ামক পরিবর্তন করা হয়, নিয়ামক পরিবর্তন বলতে তাপমাত্রা, চাপ, ঘনমাত্রার পরিবর্তন করা হয়, ঠিক আছে? তাপমাত্রা বাড়ালে কি হয়, কমালে কি হয়, চাপ বাড়ালে কি হয়, কমালে কি হয়, ঘনমাত্রা বাড়ালে কি হয় আর ঘনমাত্রা কমালে কি হয়, বুঝতে পারছো? এই জন্য বলছে কোনো রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালে যদি কোনো নিয়ামক পরিবর্তন করা হয়, নিয়ামক বলতে তাপমাত্রা, চাপ, ঘনমাত্রার পরিবর্তন করা হয়, তাহলে এই যে একটা রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় থাকে, তাহলে সাম্যের অবস্থা বামে বা ডানে এমন ভাবে পরিবর্তিত হয় যাতে নিয়ামক পরিবর্তনের ফলাফল দ্বারা প্রশমিত হয়। বিষয়টা বুঝলা না, তাই না? আচ্ছা দেখো, একটা রাসায়নিক বিক্রিয়া যখন সাম্যাবস্থায় থাকে তখন তো একটা ব্যালেন্সের মধ্যে থাকে, তাই না? বিক্রিয়ক উৎপাদের পরিমাণ কি, বিক্রিয়ার হারটা সমান থাকে। কিন্তু একটা বিক্রিয়া যখন রাসায়নিক সাম্যাবস্থায় আছে, ওই অবস্থায় যদি তাপমাত্রা কমাই আবার তাপমাত্রা বাড়াই, তখন কিন্তু এই সাম্যাবস্থায় থাকে না, হয় সাম্যের অবস্থা বামে যায় অথবা সাম্যের অবস্থা ডানে যায়। আবার চাপ যদি কমাও তাহলে সাম্যের অবস্থা বামে যায় অথবা ডানে যায়। চাপ বাড়াও কমাও যদি সাম্যের অবস্থা বামে ডানে কি হয়ে যায়, বদলে যায়, তখন রাসায়নিক সাম্যাবস্থায় থাকে না। বুঝতে পারছো কি? এই জন্য বলছে যে নিয়ামক যদি পরিবর্তন করো তাহলে সাম্যের অবস্থাটা বামে বা ডানে এমন ভাবে পরিবর্তিত হয় নিয়ামক পরিবর্তনের ফলাফল, এই যে নিয়ামক যে পরিবর্তন করছো তার ফলাফলের কারণে এই সাম্যের অবস্থাটা বামে ডানে পরিবর্তিত হচ্ছে, ঠিক আছে?